নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আপনাদেরকে প্রথম পর্বে দেখিয়েছিলাম, তো এটা হচ্ছে তার দ্বিতীয় পর্ব। যে বিয়ে বাড়িটা দেখছিলাম তারই দ্বিতীয় পর্ব। আর এইটাই হচ্ছে আমার দিদিদের বাড়ি। তো এখান থেকে গেটটা হয়েছে, তো সেটাই জামাইবাবুর সাথে কথা বলছিলাম। মানে গেটটা ছিল রাস্তাটা আর কি। তো যখন প্রথমে এসেছিলাম তখন রাস্তাটা ওদিক থেকে বন্ধ ছিল, তো সেই জন্যই জিজ্ঞাসা করছিলাম যে এদিক থেকে রাস্তাটা কি খুলে দেওয়া হয়েছে। তো জামাইবাবু বললো যে হ্যাঁ। তো আমরা এই যে বাড়িতে ঢুকছি, তো মা মা বাপি আর আমার ছেলে আগেই ওরা চলে এসছে। তো এই যে ওরা এসে বসে আছে। আর এই যে এখানে হচ্ছে মা আগে চলে এসছে। আর এই যে এইটাই হচ্ছে আমার দিদি, মানে যে দিদির ছেলের বিয়েতে গেছিলাম সেই হচ্ছে ছেলের মা। আর এই যে এইটা হচ্ছে আমার মাসি, মানে এটা হচ্ছে মাসির মেয়ে, তার ছেলের বিয়েতে আর কি গেছিলাম, মানে আমার মাসির নাতির বিয়েতে। আর এইটা তো এসে ওর সাথে একটু কথা বলছিলাম। ও তো আমাদেরকে চেনে না, মানে ছোটো আর কি, দেখেছে তো অতটা চিনতে পারছে না আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে। তো আমরা এসে খেতে বসেছিলাম। তো মা আর বাপি ভাত খায়নি, মুড়ি খেয়েছিল। তো আমি ভাত খেয়েছিলাম, আমি আর ছেলে আর কি। আর এখানে আমরা রেডি হয়ে গেছি বিয়ে দিতে যাওয়ার জন্য। আর বড় রেডি হয়ে গেছে, মানে আমার বোনপো আর কি, ও রেডি হয়ে গেছে। তো এখন গাড়িটা যেহেতু ঘোরাতে গেছে, তো সেই জন্য সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি আমরা। আর ও একটু ছবি তুলছিল, আমিও ছবি তুলছিলাম। তো তারপর গাড়িতে সবাই মিলে উঠে পড়লাম। আর অন্ধকার ছিল, তাও ভালো বোঝা যাচ্ছে না, তাও ভিডিওটা একটু নিয়ে নিলাম আর কি। তো চলুন আবার দেখা হবে বিয়ে বাড়িতে গিয়ে। তো আমরা মেয়েদের বাড়িতে পৌঁছে গেছি, তো চলুন দেখাই। আর এখানে সবাই ফুল নিয়ে দাঁড়িয়েছিল, ফুল চড়াবে বলে বরযাত্রীদেরকে। এরপর আমরা সবাই মিলে বর আসনে চলে আসলাম, মানে বর বরযাত্রী সবাই মিলে। তো এখানে এসে বসতেই আমাদেরকে চা বিস্কুট দিয়ে গেছিলো। আর মানে ওদিকে আছে টিফিন দেওয়া আর কি, বক্সে করে এক বাক্স করে টিফিন আমাদেরকে দিয়ে গিয়েছিলো। আর এই যে এখানে হচ্ছে আমার ছেলে ওখানটায় বসবে বলে কাঁদছিল। আর এই যে এইটা হচ্ছে শালিরা এসছে ঠকানোর জন্য। তো দেখুন পুরোটা।
তোমাদের চান্স, এটা তুমি ভালো, ওর আগে তোমাদের চান্স। এবার তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। চলো
একটু তরফ থেকে এটা হচ্ছে না,
হ্যাঁ আগে দেখো কি আছে।
জল পড়ে যাবে তো।
জুতোটা থাক, পরে পড়বি, জুতো রেখে দে।
ওই জন্য বলছি এর আগে তোমাদের চান্স। চলো দাও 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 দাও।
কিছু বলা যাবে না মানে। আরে দেখি না একটু, তাহলে ভাবো কিছু ঝোল গোল আছে কিছু একটা দেখি। কেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখা, আচ্ছা দেখা যাবে, দেখা।
দাও।
ওরকম মানে না, তুমি তোমার মতন করলে তো হবে না, না আমাদের খাওয়াতে হবে। তাহলে দেখি দেখি দেখি।
আমরা খাবো, আমাদের আমরা আবার খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আগে ফার্স্টে খাবি দিই।
না, আমরা আগে জামাইবাবু খাবো, আমরা আগে জামাইবাবু আমরা আগে জামাইবাবু।
আরে আগে জামাইবাবু, আগে তো আমরা আছি। কে? আচ্ছা ঠিক আছে, জামাইবাবু আমি হ্যাঁ আচ্ছা আচ্ছা জামাইবাবু পরে আছে, জামাইবাবু সকল খাওয়াতে পারবে, আমরা তো সকল খাওয়াতে পারবো না। হ্যাঁ আমাদেরকে নিয়ে এসছে ওরা খেয়ে এলাম, আমার পরের দিন না নিয়ে এসে খাবি দিই আমরা।
আর এরপর আমি কনেকে ওপরে দেখতে চলে এসেছিলাম। তারপর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো আমরা খেতে বসে গেছিলাম। প্রায় সবার শেষেই আমরা খেতে বসেছিলাম তখন। আর আমার ছেলে আর আমার মা আর কি দুজনে মজা করছে। আর এখানে আমি খেতে বসে একটু ছবি তুলছিলাম, যেহেতু খাবারটা দিতে দেরি হচ্ছিলো সেজন্য বসেছিলাম আর ছবি তুলছিলাম। তো এই যে এখানে দিয়ে গেছে খাবার, চানা মশলা আর হচ্ছে রাইস। এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে এসে দেখলাম যে কনেকে নিয়ে যাচ্ছে বিয়ের পিঁড়িতে আর কি। তো চলুন দেখে নিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড একটু পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।
চল ফটো তুলতে ব্যস্ত আর কি করবো।